পদত্যাগের আলটিমেটাম, রাত তিনটায় সংবাদ সম্মেলন করলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। সাবেক আইজিপি সহ একশো তিন পুলিশ কর্মকর্তার বিপিএম পিপিএম পদক প্রত্যাহার। দেশ পরিচালনায় কিছু কিছু ক্ষেত্রে ব্যর্থতার কথা স্বীকার আসিফ নজরুলের। দেশের স্বার্থে আবারও একতাবদ্ধ হওয়ার আহ্বান মির্জা ফখরুলের। বিল হরিণার পানি ফের সুদিনের পথে বাধা হয়ে দাঁড়াল। চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের দিকে তাকিয়ে পাকিস্তান। জুন মাস থেকে বাংলাদেশে বিদ্যুৎ দেবে নেপাল। তালেবানের বন্ধ করা আফগান নারীদের রেডিও বেগম ফিরছে আবারও। শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখুন। দেশব্যাপী ছিনতাই, সন্ত্রাসী কর্মকাণ্ড নিয়ন্ত্রণে স্বরাষ্ট্র উপদেষ্টার ব্যর্থতার অভিযোগ তুলে তার পদত্যাগের দাবিতে রোববার দিবাগত মধ্যরাতে উত্তাল হয় ঢাকা বিশ্ববিদ্যালয়। রাত সোয়া একটার দিকে ক্যাম্পাসে বিক্ষোভ করেন শিক্ষার্থীরা। তারা সোমবার একটার মধ্যে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের আলটিমেটাম দেন। দাবির এ বিষয়টি নিয়ে কথা বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। তিনি বলেন, যে কারণে আমাকে পদত্যাগ করতে বলে সেই কারণ যদি উন্নতি করে দিতে পারি তাহলে তো পদত্যাগের প্রশ্ন ওঠে না। আইন শৃঙ্খলা পরিস্থিতি যেন উন্নতি হয় আমি সেই ব্যবস্থা করছি। রোববার দিনগত রাত তিনটার দিকে রাজধানীর বারিধারায় নিজ বাসায় দেশের চলমান আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে জরুরি সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। আওয়ামী লীগের দোসররা দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে বলে মন্তব্য করে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, যে কোনো অবস্থায় এটা প্রতিহত করবে সরকার। তিনি আরও বলেন, আওয়ামী লীগের দোসররা দেশকে অস্থিতিশীল করার সব ধরনের চেষ্টা করছে। দেশ থেকে সরিয়ে নেওয়া প্রচুর টাকা তারা এ কাজে ব্যবহার করছে। এটা কোনো অবস্থাতেই করতে দেবে না সরকার। আইন শৃঙ্খলা বাহিনীকে টহল কার্যক্রম আরও বাড়ানোর নির্দেশনা দেওয়া হয়েছে উল্লেখ করে উপদেষ্টা বলেন, সোমবার থেকে যেন কোথাও কোনো অপরাধ না ঘটে তারা সে ব্যবস্থা নেবে। আর আইন শৃঙ্খলা বাহিনী যদি এই নির্দেশনা কার্যকর না করতে পারে তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে। আইন শৃঙ্খলা পরিস্থিতি দিনে দিনে আরও উন্নতি হবে, অবনতি হওয়ার কোনো সম্ভাবনাই নেই। সাবেক পুলিশ মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুন সহ একশো তিন পুলিশ কর্মকর্তার বিপিএম পিপিএম পদক প্রত্যাহার করা হয়েছে। রাষ্ট্রপতির আদেশক্রমে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের সিনিয়র সহকারী সচিব তৌসিফ আহমেদ স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে এ আদেশ জারি করা হয়েছে। প্রজ্ঞাপনে বলা হয়েছে, দু হাজার আঠারো সালের তিরিশ ডিসেম্বর অনুষ্ঠিত বিতর্কিত দশম জাতীয় সংসদ নির্বাচনে প্রত্যক্ষভাবে জড়িত নিম্নবর্ণিত একশো তিন জন কর্মকর্তার অনুকূলে প্রদানকৃত বাংলাদেশ পুলিশ পদক দু হাজার আঠারো এর বাংলাদেশ পুলিশ পদক বিপিএম, বাংলাদেশ পুলিশ পদক বিপিএম সেবা, রাষ্ট্রপতির পুলিশ পদক পিপিএম, রাষ্ট্রপতির পুলিশ পদক পিপিএম সেবা নির্দেশক্রমে প্রত্যাহার করা হলো।
দেশ পরিচালনায় কিছু কিছু ক্ষেত্রে ব্যর্থতার কথা স্বীকার করে পরিস্থিতি উত্তরণের আন্তরিকতার ঘাটতি নেই বলে জানালেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। সোমবার রাজশাহীর পিটিআইয়ের সম্মেলন কক্ষে দেশের পরিবর্তিত পরিস্থিতিতে মানবাধিকার ও পরিবেশের উপর গুরুত্ব সহ আইন প্রয়োগ কর্ম বিষয়ক কর্মশালায় আইন উপদেষ্টা একথা জানান। এ সময় ডক্টর আসিফ নজরুল বলেন, নতুন বাংলাদেশে কয়েকটি ধ্বংস প্রতিষ্ঠান নিয়ে কাজ করছে সরকার। এর মধ্যে উল্লেখযোগ্য পুলিশ বাহিনী। নিয়োগ থেকে শুরু করে বাহিনীর সব ক্ষেত্রেই ভঙ্গুরতা দেখা যায়। রাষ্ট্র পরিচালনায় বেশ কিছু জায়গায় ব্যর্থতা থাকলেও উত্তরণে আন্তরিকভাবে কাজ করে যাচ্ছে সরকার। উপদেষ্টা আরও বলেন, ফ্যাসিবাদের দোসররা কোটি কোটি টাকা খরচ করে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটানোর চেষ্টা করছে। ফ্যাসিবাদ দোসররা কিছু অংশ দেশের বাইরে পালিয়ে গেলেও অধিকাংশই দেশের ভেতরে অবস্থান করছে। জাতীয় জীবনে ক্রান্তিকাল চলছে, তবে অন্তর্বর্তী সরকারের প্রতি দলের সমর্থন এখনও বিদ্যমান। সম্প্রীতি ও মেলবন্ধন তৈরির নিমিত্তে দেশের স্বার্থে জাতিগত ঐক্য গড়া প্রয়োজন, এমন মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সেই সাথে জাতীয় নির্বাচন অবিলম্বে না করার প্রতি দৃষ্টি আকর্ষণ করেছেন তিনি। সোমবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের ভেরিফাইড পেজে একটি পোস্ট দেন বিএনপি মহাসচিব। তিনি লেখেন, এখনও এক বছর পেরিয়ে যায়নি, আমরা বাংলাদেশে জীবনের সবচেয়ে বড় বিজয় অর্জন করেছি। সবচেয়ে খারাপ ডিটেক্টর শেখ হাসিনা দেশ ছাড়তে বাধ্য হয়েছে, অনেক প্রাণ হারিয়েছে, মূল্যটা অনেক বেশি। পোস্টে আরও লেখা রয়েছে, আমরা আমাদের সম্মানিত ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকারের প্রতি শতভাগ সমর্থন দিয়ে আসছি। হ্যাঁ, আমরা ক্ষতিগ্রস্ত প্রতিষ্ঠানের সংস্কার চাই, কিন্তু এই সংস্কারটি জনগণের প্রতিনিধি দ্বারা বাস্তবায়িত হতে হবে, যারা মানুষের পালস বোঝে। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির সমালোচনা করে মির্জা ফখরুল লেখেন, আইন শৃঙ্খলা অবনতির দিকে যাচ্ছে। আমরা ইতোমধ্যে লক্ষ্য করেছি যে স্থানীয় সরকার সংস্কার সংস্কার সুপারিশগুলোর জনগণের প্রতিনিধিত্বের মৌলিক ধারণার বিরুদ্ধে যাচ্ছে। বিএনপি মহাসচিব পোস্টের ইতি টানেন জাতিগত ঐক্য প্রতিষ্ঠার বার্তা দিয়ে। তিনি লেখেন, আমরা একটি ট্রানজিশনাল পর্যায়ে অতিক্রম করছি, তবে চলুন আমরা এই পরিবর্তনকে দীর্ঘায়িত না করি, দেশের স্বার্থে জাতীয় নির্বাচন বিলম্বিত না করি, আবার ইউনাইটেড হই। যশোরের মনিরামপুরে বিল হরিণার ভেড়িবাঁধ ভেঙে তলিয়ে গেছে আবাদকৃত প্রায় বারোশো বিঘা বোরো ক্ষেত। একই সঙ্গে প্লাবিত হয়েছে মাছের ঘের। গত বাইশ ফেব্রুয়ারি ভোরে এ বাঁধ ভেঙে যায়। বেড়িবাঁধ সংস্কারে কয়েকশো গ্রামবাসী স্বেচ্ছাশ্রমে কাজ করছেন। পানির স্রোতের গতি বেশি হওয়ায় দিনভর বাঁধ দিতে ব্যর্থ হচ্ছেন স্থানীয়রা। এতে নশো থেকে এক হাজার বিঘা বোরো আবাদ এখন কোমর পানিতে তলিয়ে আছে। উনত্রিশ বছর পর আইসিসি ইভেন্ট আয়োজনের দায়িত্ব পেয়েছে পাকিস্তান। তবে টানা দুই ম্যাচ হেরে আসর থেকে বাদ পড়ার শঙ্কায় মোহাম্মদ রিজওয়ানের দল। প্রথম ম্যাচে নিউজিল্যান্ডের বিপক্ষে ষাট রানে ও পরের ম্যাচে ভারতের বিপক্ষে ছয় উইকেটের পরাজয় গ্লানি নিয়ে মাঠ ছাড়ে ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা।
সমীকরণ এমন দাঁড়িয়েছে, এখন বাংলাদেশের দিকে তাকিয়ে থাকতে হচ্ছে তাদের। আজ সোমবার রাওয়ালপিন্ডি ক্রিকেট স্টেডিয়ামে কিউইদের মোকাবেলা করবে নাজমুল হোসেন শান্তর দল। টানা দুই ম্যাচ জিতে সেমিফাইনালে ইতোমধ্যে এক পা দিয়ে রেখেছে ভারত। তবে গ্রুপ এ থেকে সেমিতে ওঠার সম্ভাবনা এখনও চারটি দলের রয়েছে। পাকিস্তান টানা দুটি ম্যাচ হারলেও বাদ পড়েনি আসর থেকে। বাংলাদেশ যদি আজ নিউজিল্যান্ডকে হারিয়ে দেয়, নিউজিল্যান্ডকে যদি ভারত হারিয়ে দেয় আর পাকিস্তান যদি বাংলাদেশের বিপক্ষে জয় পায়, তাহলে তিনটি দলেরই একটি করে জয় হবে। সেক্ষেত্রে প্রথম রান রেটে দেখা হবে। তাই সেমির সম্ভাবনা বাঁচিয়ে রাখতে পাকিস্তান এখন বাংলাদেশের দিকে তাকিয়ে। চলতি বছরের জুন মাস থেকে বাংলাদেশে বিদ্যুৎ সরবরাহ শুরু করার কথা জানিয়েছে নেপাল। দেশটির কর্তৃপক্ষ জানিয়েছে, জুন থেকে নভেম্বর পর্যন্ত পাঁচ মাসের জন্য বাংলাদেশে বিদ্যুৎ সরবরাহ করা হবে। নেপালের সংবাদ মাধ্যম নেপাল মনিটর জানিয়েছে, গত বছর বাংলাদেশ ও নেপালের মধ্যে বিদ্যুৎ বিষয়ক একটি চুক্তি স্বাক্ষর হয়েছে। ওই চুক্তির আওতায় চলতি বছরের জুন মাস থেকে চল্লিশ মেগাওয়াট বিদ্যুৎ রপ্তানি করতে শুরু করবে নেপাল সরকার। এছাড়া বাংলাদেশে নিযুক্ত নেপালি রাষ্ট্রদূত ঘনশ্যাম ভান্ডারী গতকাল রোববার অন্তর্বর্তী সরকারের বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিনের সঙ্গেও বৈঠকে বিদ্যুৎ রপ্তানির বিষয়টি নিশ্চিত করেছেন। অননুমোদিতভাবে কন্টেন্ট সরবরাহ এবং লাইসেন্সের ভুল ব্যবহারের অভিযোগে কার্যক্রম স্থগিত করা হয়েছিল আফগানিস্তানের নারীদের জন্য বিশেষ রেডিও স্টেশন রেডিও বেগম। অবশেষে কিছু শর্ত মেনে চলার প্রতিশ্রুতি দেওয়ার পর পুনরায় রেডিও বেগম স্টেশন চালুর অনুমতি দেওয়া হয়েছে বলে জানিয়েছে তালেবান সরকার। সোমবার এক প্রতিবেদনে সংবাদ মাধ্যম আরব নিউজ এ তথ্য জানায়। স্থানীয় সময় শনিবার রাতে জারি করা এক বিবৃতিতে তালেবানের তথ্য ও সংস্কৃতি মন্ত্রণালয় জানিয়েছে যে রেডিও বেগম পুনরায় কার্যক্রম শুরু করার জন্য বারবার অনুরোধ করেছে এবং কর্তৃপক্ষের কাছে প্রতিশ্রুতি দেওয়ার পরে স্থগিতাদেশ প্রত্যাহার করা হয়েছে। তবে তালেবান সরকার ঠিক কী কী নীতি ও বিধির শর্ত আরোপ করেছে সে বিষয়ে বিস্তারিত কিছু জানা যায়নি। এই ছিল দুপুরের আয়োজন। সাথে থাকার জন্য ধন্যবাদ।